শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা দেখো আমার বাড়ির সামনেটা এতটাই সুন্দর। তো আজকে ঘুম থেকে একটু সকাল সকাল উঠেছি, 5টা বাজছে। দেখো সূর্যোদয় হচ্ছে, আর মাঠে দেখতে পাচ্ছ সবুজ আর সবুজ, আর দু একজন মাঠের কাজে এসছে, দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর সূর্যোদয় উঠছে সবুজ ঘাসের ওপর দিয়ে। দেখো সকালবেলা আমার বাড়ির চারিপাশটা ঠিক এইরকম, এত সুন্দর লাগছে না সকালবেলায় ফ্রেশ ফ্রেশ হাওয়াটা দারুণ লাগছে। আর এদিকে দেখো সকালবেলায় স্প্রে করছে ধানে, সম্ভবত পোকা টোকা লাগবে না ওই জন্য বোধহয়। যে সকাল সকাল দর্শন করে নাও। আমার বরমশাই গেছে হচ্ছে গিয়ে সিউড়ি গেল ঘুম থেকে উঠে। তো চলো সকালবেলা কাজ সেরে নেই। এই যে বিছানা এখনও পড়ে আছে, তুলিনি। আর রাতে কাজ করে খেতে গিয়েছিলাম, এসে তোমাদের দাদা বিছানা করেছে, এগুলো এখানেই রেখে দিয়েছে, ঘরে আর রাখেনি। শুভ সকাল। সকালবেলা আবার একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখনও মুখ ধুইনি, ব্রাশ করিনি, কিছুই করিনি, সেই জন্য মুখে মানে উঠেছিও তাড়াতাড়ি। আমার বরটা হচ্ছে সিউড়ি গেল, তো উঠে এখনও কাজ স্টার্ট করিনি। সকালবেলা মানে কি ও বেরিয়ে গেছে, উঠতে উঠতে একটু কি বলে 2-5 মিনিট দেরি হলো, কিন্তু বেশি দেরি করিনি। বেশি দেরি করলে কি হয় আবার সেই ঘুমটা চলে আসে। তাই সকালবেলা ফ্রেশ ফ্রেশ সকালের হাওয়াটা খেয়ে তোমাদেরকে একটুখানি আমার বাড়ির সামনেটা দেখিয়ে নিলাম। চলো এবার জোর কদমে কাজ শুরু করি। আজকে তো আবার সেন্টার আছে, কাজ আছে, তো ঝটপট রান্না বান্নাও করে নিতে হবে। সকালের কাজগুলো সেরে নেই, চলো।
দেখো সকালবেলায় সবার কাজ একই রকম থাকে, সেটা বড় কথা নয়, কিন্তু সকাল সবার শুরু একই রকমভাবে হয় না। যার যেমন পরিবেশগত বা পরিবারগতভাবে
দিনটা শুরু হয়, কিন্তু কাজ মোটামুটি কম বেশি একই রকম থাকে, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। এবার হচ্ছে যে ভিডিও তো শ্যুট করে নিলাম যেমন করে হোক, কিন্তু সেটা মেন প্রবলেম হচ্ছে ভয়েস দেয়া। ভয়েস কি দেবো? তো কাল তো ভিডিওটা শ্যুট করেছি, কাল রাতে আমাদের এখানে একটা জলসা হচ্ছিল, তো সেই জন্যে শেষে দেখতে পাবে যে আমি সেখানকার একটা ভিডিও ক্লিপ নিয়েছি। কারণ আমি যখন কাজে গিয়েছিলাম ওই আমাদের সেন্টারের পাশ থেকেই ওই জলসার মানে দোকানগুলো মেলাগুলো শুরু হয়েছিল, ওই জন্য রাতে আর ভয়েস ওভার দিতে পারিনি মাইকের ইয়েতে, সেটা ভালো হবে না, ওই জন্য সকালবেলা উঠে আজকে মোটামুটি কাজ সেরে তারপর ভয়েস দিতে বসেছি। মোটামুটি বলতে কি কিন্তু বিছানা তুলিনি, এমনি ঝাটপাট সব দেওয়া হয়ে গেছে, বিছানাটার উপরেই এলাম যে ভয়েস ওভারটা দেই। এবার মেন কথা যেটা হচ্ছে যে অনেকে বলে থাকে যে মা ঝাড় দেয়া, বিছনা তোলা, এ আবার ভিডিও করছে। তো অনেকেই জানে না যে আমি যেহেতু ব্লগ ভিডিও করি, এক কথায় বলতে গেলে ব্লগার, তো ব্লগারদের ভিডিওগুলো হয় তাদের দৈনন্দিন জীবনে কি করে থাকে, কি কাজকর্ম করে, কি খায় দায়, কোথায় যায়, এইরকম বিষয়টা। মানে সেই আগেকার দিনে যেরকম ডায়েরি লিখতো না যে আজ কি করলাম সারাদিনে, মানে ডায়েরিতে সব এন্ট্রি করে রাখতো, সেই রকম বিষয়টা যে আমি আজ সারাদিন কি করলাম সেটা তোমাদের মাঝখানে তুলে ধরা। তো এবার সেই সারাদিনের কাজকর্মের মধ্যে ঝাড় দেয়া, খাওয়া, বাসন ধোয়া, কাপড় কাচা, এগুলো সবই আছে। তো সেই জন্য হচ্ছে এই আমার ভিডিওতে এগুলো দেয়া বা এগুলো নিয়ে আমার ভিডিও করা, কারণ আমার চ্যানেলটাই আমি মানে ব্লগ হিসেবে রেখেছি, ব্লগার হিসাবে। তাহলে সেই জায়গায় যেগুলো করণীয় সেগুলোই নিশ্চয়ই আমি করব। এটা যদি মানে শিক্ষণীয় আমার মানে ইয়েটা হতো তাহলে শিক্ষামূলক মানে সেই রকম ভিডিও আসতো। যেমন আমার আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে রানী SHG, সেটা হচ্ছে শিক্ষামূলক, কারণ সেখানে আমি স্বনির্ভর গোষ্ঠী বা মহিলা স্বনির্ভর দলগুলো নিয়ে আলোচনা করে থাকি বা করেছি এর আগে। তো সেইটা হচ্ছে আমার শিক্ষামূলক চ্যানেল, সেখানে মানে শেখার বা প্রশিক্ষণের সেই জায়গাটা আছে। কিন্তু এটা হচ্ছে আমার ব্লগ চ্যানেল, আমি এখানে ব্লগারের হিসাবে কাজ করছি। তো সেইখানে আমার দৈনন্দিন জীবনে যেগুলো করছি সেগুলোই না আমি শেয়ার করব। তো যারা বোঝে বা জানে তারা তো এই বিষয়গুলো নিয়ে বলে না, অনেকে বুঝতে পারে না। মানে তারা বলার কারণ হচ্ছে যে অনেকে তো কত রকম কত কিছু ভিডিও করে, তো তাহলে তুমি কেন বাড়ির কাজকর্ম এগুলা ভিডিও করবা, এইরকম। মানে যারা জানে না, তো যারা জানে না তাদের জন্য এটাই বলার যে আমি হচ্ছি ব্লগার। যারা ব্লগার তারা ব্লগ ভিডিও এভাবেই করে যে আমি কি করছি, কি রান্না করছি, কি খাচ্ছি, বা মানে এক কথায় আমি সারাদিনে কি করছি। তো এই যে আমি সকালবেলায় যে ঝাড়পাট দিলাম, তারপরে যে আমার দুয়ার ঘরে জল দেয়া, এরপর বাসন ধোবো, এইগুলোই হচ্ছে ব্লগারদের কাজ। বা আমি কোথায় যাব, কোথায় ঘুরতে যাব সেগুলো, বা কি রান্না করছি, কি খাচ্ছি, নতুন কিছু করছি, নতুন কোথাও ঘুরতে যাচ্ছি, এই সব বিষয়গুলো। তো সেই জায়গাতে আমি কি করছি না করছি সেইগুলোই কিন্তু তুলে ধরবো, যে যেটা বলে থাকে সবাই, সেই জন্য আমি কথাটা আজকে বলছি বা আলোচনা করছি যে এমা খাওয়া ভিডিও করতে হবে, এমা রান্না করা ভিডিও করতে হবে, এই জন্য আর কি আমি বলছি। তো চলো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকালের ঝাড় দেওয়া, দুয়ার ঘরে জল দেওয়া হয়ে গেল। তো এই হচ্ছে সকালের কাজ। উঠানটা সেরকমভাবে ঝাড় এখনও মানে দিতে হয় না। আর এদিকে যে আমার উনানটা আছে, ভাবছি এটাকে একটুখানি লিপে পুছে ঠিক করে রাখবো, কারণ কাঠ যেগুলো আছে আমার সেটা দিয়ে প্রায় দিনই ভাবছি যে শেষ দিন উনানে রান্না করব, কিন্তু হয়ে উঠছে না। এটাতে দেখি কিছুই হয়নি এমনে, মানে ঢাকা ছিল ওই প্লাস্টিকের গামলাগুলো দিয়ে, আর একটা টালির ওপরে ছিল তো ওই জন্য কিছু হয়নি। আর বাকি যে নিচের উনুনগুলো ছিল সেগুলোতে জল পেয়ে পোকা লেগে মাটি ধসে এমনিতেই ভেঙে গিয়েছিল। তারপরে তোমাদের দাদা ওই চালা ভাঙতে গিয়ে ভেঙে দিয়েছে। তো যাই হোক, কাজের যেটা সেটা একটা থাকলেই হলো, মানে কাজের ওগুলোও ছিল, কাজে অকাজের যে ওগুলো ছিল তা নয়, কিন্তু খারাপ তো হয়ে গিয়েছিল, কাজের মতন আর ছিল না। তো আবার এই যে করব, সামনে শীত আসছে, তখন রোদে বসে বসে রান্না হবে, যেখানে খুশি সেখানে উনুন করে নেওয়া হবে। কারণ যেহেতু আমি জানি কারোর হাতে পায়ে ধরতে হবে না, নিজের হাতের কাজটা নিজে জানলে পরে অনেক সুবিধা। কারণ যারা উনান করতে পারে না তাদের যে কতটা অসুবিধা আমি দেখেছি। সেই মাটি সেনে রেখে যারা উনান করতে পারে তাদের পায়ে পড়তে হয় একরকম বলতে গেলে। যেহেতু আমি নিজে জানি, মাটিও নিজের বাড়িতে আছে, নিজে সে মন মতন সেনে মন মতন করে উনান তৈরি করে নিতে পারবো। তো এই যে এইদিকে দেখো জল নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। আমি যেহেতু কলের জল তুলে এনে এখানে ধুই, আর এর আগে হচ্ছে যে আমাদের বাড়ির পেছন দিকে যে বাড়িটা আছে সেখান থেকে জল তুলে এনে, মানে ওরা যখন মোটর চালাতো তখন ওখান থেকে জল ওই ঢাব্বাগুলো এনে রাখতাম, তখন থেকে এখানে এই কলের জলে বাসন মাজা শুরু করেছি। তার জন্য এখন আর পুকুরে আমি যাই না, সব বাসন নিয়ে এ বাড়ি চলে আসি, কল থেকে জল তুলে নিয়ে এসে তারপর এখানে ধুয়ে নিই। তো সেটাই করছি এখন। আর আজকে সেরকম কিছু বাসন নাই, অল্প একটুখানি আছে, তো সেগুলোই মেজে ঘষে নিচ্ছি, কারণ নিজের কাজ তো নিজেকেই করতে হবে। আর আমি এ দেখো এখানে কিন্তু এই যে কালো যে ইয়েটা আছে, কি বলে প্লাস্টিকের যে কৌটোটা, ওটাতে আমি কি বলে ওই বালি এনে রেখেছি মাজার জন্য। আর এটা তো আমার ছাইয়ের বাটি, ছাই আর সার্ফ দিয়েই মাজছি। আর মাঝে মাঝে ছাইয়ের টান পড়ে যায়, তখন সমস্যা হয়। আর এমনি যে বাসন মাজার সাবানগুলো সেগুলো আছে আমাদের দোকানে, ওই যে আমি বলি আমার পোষায় না, ঠিক ভালো লাগে না, এই ছাইয়ে সার্ফে এটাই ভালো, মানে মেজে ঘষে চকচকে করে নেওয়া যায়। তো ওই যে কি বলে যে বাসন মাজার সাবান সেগুলো দিয়ে যে চকচকে হয় না তা নয়, সেটাও হয়। তো আমাদের গ্রামগঞ্জে এটাই সুবিধা, এটাই দিয়ে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই জন্য আমি ওই অন্যের বাড়ি থেকে হলেও ছাইটা নিয়ে আসি, আর সার্ফের প্যাকেট এখানে রাখাই থাকে। আর চারিপাশে এখানে সার্ফের প্যাকেটে একদম ভর্তি হয়ে গেছে, এখানটাও বেশ পরিষ্কার করতে হবে। ওইদিকে প্যান্ডেলের বাঁশগুলো নেমেছে, ওগুলোও নিয়ে আসতে হবে। তো দেখো এখানে যে আমার জলের বালতিটায় করে জল এনেছিলাম, আনা ছিল, সেটাই ঢেলে নিয়ে বালতিটাও একটুখানি মেজে নিচ্ছি, যেহেতু সামনে হাতের কাছে আছে তো সেই জন্য। আর যে আমার পেছন দিকে দেখতে পাচ্ছ কড়াইটা আছে, গামলাগুলো আছে, এগুলো পুকুরে নিয়ে যেয়ে মাজতে হবে। তো প্রায় দিনই ভাবছি, তো কবে যে কখন যে নিয়ে যাব জানি না। আর স্ট্যান্ডটা ছেলেকে আনতে বলছি আনছেও না, আর একটা নেবো ভাবছি তো কেমন নেব কি নেব কিছু বুঝে উঠতে পারছি না। আর একটা সেলফি স্টিকের মতন যেগুলো আছে সেটা অর্ডার করতে যাচ্ছিলাম, অর্ডারটা হচ্ছিল না কেন জানি না, আর চেষ্টাও করিনি। এবার চেষ্টা করতে হবে, না হলে পুজোতে ভিডিও করাটা সমস্যা হয়ে যাবে। কাকে কত বলবো যে ফোনটা ধরে দিতে, আর ধরে দিলেও সেই রকম ওই নড়াবে চড়াবে। স্ট্যান্ডে থাকলে কি হয় যে স্ট্যান্ডে স্থিরভাবে থাকে, তো সেই জন্য আমি ভেবে উঠতে পারছি না যে ছোটোগুলো নেব না বড় নেব। বড়টা যদি ছেলে এনে দিত তাহলে একটা ফুলফিল সিদ্ধান্তে যাওয়া যেত, কিন্তু আনছেও না, আর আদেও আনবে কি না আনবে বুঝতেও পারছি না। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সকালবেলার কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, এবার চায়ের দিকে যাই।
সকালের কাজ কোনো রকম হলো, চলো ব্রাশটা করি। মুখটা ধুয়ে উঠেছি 5টায়, 6:30 বেজে গেছে, ঢিল টানে কাজ চলছে। চলো ব্রাশটা করে তারপর হচ্ছে চা করে খেয়ে নিয়ে গিয়া। আজকে রুটি করে খাবো, কারণ খিদে লেগে যাচ্ছে কেন জানি না। ছোটে গেল রেশন আনতে, জানো না, ওকে বললাম যে দুধটা আর ও কী খাবে বিস্কুট টিস্কুট নিয়ে আসতে, কিন্তু রেশন দেবে বলে আজকে অ্যালাউন্স করলো, ওই জন্য রেশন আনতে গেল। আর যে বাসনগুলো চলো বাড়ি নিয়ে যাই, ব্রাশটা করে আসি। ব্রাশ করে চলে এসেছি। এ দেখো আটা মেখে নিয়েছি, আজকের আটাটা খুব সুন্দর হয়েছে মাখা। আর এই যে এই প্যাকেটের আটাটা নিয়েছি, ছিল খেয়াল ছিল না, ওই জন্য আজকে করে নিলাম। এই দেখো, আর এখানে 3টে রুটি হয়ে গেছে, আর এই দেখো আরেকটা। তো আজকে রুটিগুলো বেশ পাতলা পাতলা সুন্দর হচ্ছে। আর ছোটে দেখো রেশনের চাল নিয়ে এসছে, চাল আটা রেশন তুলতে গিয়েছিল বললাম, দিয়ে তারপর ওই দুধের প্যাকেটটা আনতে গেল, একসঙ্গে আনা হয়নি, লাইনে ছিল। এই যে পাঁপড়ের মতন হয়েছে, খুব সুন্দর। আজকে ডিম হবে না, শুধু এমনি দুধ চা দিয়ে খাওয়া হবে। একটুখানি হাত ভিজিয়ে নিতে হয়, মানে যাতে আটাটা সুন্দরভাবে হাতে থেকে ছাড়ে, মানে লেগে না যায়। এই দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। আটাটা আজকে সত্যি খুব সুন্দর মাখা হয়েছে, দারুণ হচ্ছে। আর একটা হবে, এই দেখো, এই দেখো রুটি হয়ে গেছে, কি হেভি লাগছে। আর এই যে চা, এই যে এতক্ষণে ছোট নিয়ে এলো, এই যে ছোট বসে বসে খাচ্ছে, আর এই যে আমিও খাচ্ছি। আজকে বললাম না যে ডিম নাই, শুধু চা, মানে শুধু রুটির চা দিয়ে খাচ্ছি। বন্ধুরা এই কুমড়োর শাকটা এবার কাটবো। এই দেখো, বাবা কটা ডাল কেটে গেল গো। এই দেখো একটাতেই হবে, অনেকগুলো পাতা আছে। এইটা আবার কোনখান থেকে কেটে গেল, পাতা নাই, এই পাতাতেই হবে। এই যে যে কটা আছে হবে না ছোট।
আর কয়টা অন্য অন্য কিছুরই শাক দেবো, চলো দেখি, দাঁড়াও। এটা অনেকগুলো পাতা আছে, এটাই হবে। আর হচ্ছে লোটে শাকগুলো নাই, এখন হচ্ছে লাগাবো ধনে পাতা, তারপর সব শাক, লাল শাক, মোটে শাক। তো দেখো অনেকগুলো এই যে দুধমান কচু হয়েছে, এই শাকগুলো দেবো। একটাই একটা পাতা আছে, নেওয়া মুশকিল, দুটো করে থাকলে তাও নেওয়া হয়, একটা করে আছে। এই দেখো এটাই নিলাম। আর দুটো সজনে শাক নিয়ে যা, দাঁড়াও, সজনে শাকটা কোথা থেকে নেই, নেওয়া হবে সেটা সজনে শাক,
কি কিসের?
ছুটির শাক।
হুম,
হুঁ তো ওই দিকে কে যাবে,
নিতে হবে না ছোট তো
ছুটির শাক নেবো না, ওটাই হবে। চলো ওইটা
বন্ধ।
নোটে শাক হলে পরে ভালো হতো, কিন্তু নেই যখন, কিছু করার নাই। এটা তো অনেকটাই আছে, অনেকগুলো পাতা আছে, দেখ অনেকগুলো পাতা আছে। তো এটা দিয়ে হচ্ছে একটু আলু দেবো, পেঁয়াজ দেবো, দিয়ে এটা হবে। আর ছোটকে আলু সোয়াবিন আনতে দিচ্ছি।
না, আলু সয়াবিন খাবো না।
কি খাবা তাহলে?
আলুর ডাল, আলু ডাল
হ্যাঁ, শুধু আলু ভালো লাগে না।
আমাকে ভালো লাগছে,
এমা বলছে আমাকে ভালো লাগছে, তাহলে ডিম নিয়ে আয়।
কিচ্ছু হবে না।
শুধু আলু ভালো লাগছে না, শুধু আলু আবার ভালো লাগে। সোয়াবিন নিয়ে আয়, তাও সোয়াবিন দিয়ে আলুটা ডাল করবো আর শাক। কাল করলাম শুধু আলু, ভালো লাগে না।
বন্ধ।
এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে ঝিঙে হয়ে গেছে, তিল দিয়ে করেছি, শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শুধু আলু সোয়াবিনটা হবে। এই যে সোয়াবিন মানে ভেজে নামিয়ে আলু কেটেছি, আলুটা ধুয়ে নেবো, মশলা করা আছে ওই দেখো, দিয়ে চাপিয়ে দিয়ে এইখানটা গুছিয়ে আমি হচ্ছে রেডি হব। তো চলো সোয়াবিনটা ভেজে নেই আগে। এই দেখো আমার অবস্থা, রান্না করতে বসে চুলগুলোর সময় পেরে উঠি না আমি, সত্যি মাইরি আর কি বলবো, একবারে সেই অবস্থা চুলগুলোর। তো চলো বড় ছেলে হচ্ছে উঠে গেল, ওর স্কুল আছে, পরীক্ষা আছে, পরীক্ষা দিতে। ছোট ওরা হচ্ছে গেল সব বেড়াতে বাড়ির সবাই। আমি এই যে রান্না সেরে বেরোবো। তো বন্ধুরা রান্না কমপ্লিট করে একটুখানি খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এই দেখো রেডি হচ্ছি। একদিকে মানে সোয়াবিন আলুটা হচ্ছিলো, আর একদিকে আমি খেয়ে নিলাম ভাতটা ঠান্ডা করে। আর লাইনটা একদম সিরিজ হয়ে আছে, একবারে সিরিজ হয়ে আছে, কি বলবো। তো যে আমি এখন মানে মাথাটা তো আঁচড়ে নিয়েছি, এবার বেরোবো।
তো চলো সেই আসবো বিকেলে, তখন আবার কথা হবে। এক হাতে পেস্টটা বার করতে পারছি না, দাঁড়াও।
এই দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, এই যে হচ্ছে দোকানগুলো বসেছে জলসার, আর আমাদের গেটের সামনেই, মানে কাজের গেটের সামনে, ওই দেখো গেটটা। তো এখানে বেরিয়েই আমি দেখে তো অবাক, আমরা ঘরেই কাজ করছিলাম বুঝতে পারিনি। তো বেরিয়েই দেখে আমি দিদিকে বলছি, দিদি আমি গাড়ি নেব, পুতুল মানে গাড়ি নেব করছি। আরেকজনা যে ছিল সে বলছে আমি পুতুল নেব, এরকম করে আর কি। তো দেখো সব রকমেরই দোকান বসেছে, খেলনা, জিলাপি, ফুচকা, এদিকে আইসক্রিম আছে, মানে মোটামুটি সবই বসেছে। আর এই জলসাটা হচ্ছে একদম চৌমাস রাস্তার মোড়ে। আর এই যে সেজদার সবাই মানে এখানে যে যেখানে মানে জায়গা পেয়েছে সেখানে ইয়ে করেছে। আর এই দেখো চারটে রাস্তা, চারটে রাস্তার দিকেই কিন্তু প্যান্ডেল হয়েছে। আর এটা হচ্ছে যেখানটায় জলসাটা হবে সেটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ওই যে বাড়িতে এসে চান টান করে খেয়ে দিয়ে যে বাড়ির কাজটা সেরেছি, বাসন টাসন ধোয়া টোয়া যা ছিল, তো বাড়িতে এসে আর কোনো ভিডিও শ্যুটই করিনি। এখন অনেকটাই মানে কি সন্ধে হয়ে গেছে, মানে অনেকটাই। তো এই যে ছোট সকালে চা খেয়েছিল টোস্ট দিয়ে, সেটাই ছিল দুটো, সেটাই শুকনো মুখে খাচ্ছি। আর বাইরে মেঘ গুড়গুড় করছে। তো চলো এদিকে লাইটটা তোমাদের দাদা দেয়নি, ফোনটা চার্জে ছিল সেই, আমিও আর ইয়ে করিনি, খাতাপত্র নিয়ে বসিনি আজকে, এমনিতেই ক্লান্ত লাগছে। তো চলো আজ আর কি করব, করার কিছুই নাই, যেটুকু ভিডিও শ্যুট করেছি সারাদিনে সেটুকু এডিট করি গা, চলো সব বাদ দিয়ে।